দেখা ঘুরাইবেন না, কোন যাবে মামা এদিক? Hey hello and what's up guys, তো কী অবস্থা সবার? আশা করি সব অনেক ভালো আছেন। তো আমার হইতেছে ইমার্জেন্সি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড যাওয়া লাগবে, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি। ট্রেনে যাবো আজকে, শুধু খাড়া টান হবে, বন্ধুর এসেট নিয়ে খাড়া টান। এই যে খাড়া টানের প্রথমে জাম বাজাই দিছে ভাই। এখন আছি আমরা এই ঘোষের বাজার বলে মনে হয় এটা, গড়পাড়া। টান হবে, টান হবে, কড়া টান।
দেখা ঘুরাইবেন না, মানুষ তো মারবেন মিয়া। ফাউল, এইসব হলো ফাউল, মানে দেখবো না যে কে আইতাছে কে না আইতাছে, মানে ডাইরেক্ট ঘুরাই দিব, তারপর মানুষ মাইরা লাইবো। কেন ভাই একটু দেখা ঘোরা, আশেপাশে দেখলে কি হয়, তা দেখবো না, ডাইরেক্ট ঘুরাই দিব, টাইম নাই। আরে ধুলা রে, এই জায়গাতে বাইরে যাই, কোনো ইন্ডিকেটর নাই কেউ, মানে বুঝলাম না ভাই ইন্ডিকেটর দিয়েছে কিসের জন্য ভাই? ইন্ডিকেটরটা দিয়া তারপরে না হয় ওভারটেক করো বা আশেপাশে যাও, তা যাবো না জীবন ওভার। ওই যে এই আঙ্কেল ইউজ করছে, আঙ্কেলকে ধন্যবাদ। টান হবে করা। ইয়ো গাইস, সামনে শুধু ওই অটোগুলা, এই অটোগুলা এত পরিমাণে, এইসবের জন্য তো ওভারটেকই করা যেতেছে না, মেরে ফেলবে। জ্যামজট সকালবেলা তো, মানে অফিস টাইম একবারে জ্যামজট, মানে ঢোকাই যেতেছে না, মানুষ যাতায়াত করতেছে প্রচুর।
এই জায়গাতে একটা ট্রাই নিব, ট্রাই সফল হয়ে গেছে গাইস। ইয়ামাহা শোরুম, এই যে আঙ্কেলও ঠিক আছে, ইন্ডিকেটরতে ঢুকে গেছে। ইন্ডিকেটর দিয়ে যাও ভাই, এমনি কেন যাও? ইন্ডিকেটর হইতেছে একটা সেফটি, আর এই যে সেফটিরে ভৈরা দিতে ডাইরেক্ট খোলাখুলি রড নিয়ে আইছে। এই জায়গায় জ্যাম কেন? কোন যাবে মামা? এদিক খাবার করে ঢুকে, ওই যে সবগুলা এই জায়গা থেকে ঘুরে দেবো, রাস্তাটা জ্যাম করে আলায়। আমি এদিক দিয়ে ঢুকে যাচ্ছি মোবাইলে, এই রাস্তাটা পুরো খালি। এই যে আমার রাস্তা হয়ে গেছে। এই রে, হ্যাঁ মামাটা ভালো ছিল, পিছাইতে গেছে আর পিছিয়ে দিছে। আমি এখন ফুটপাত দিয়ে উঠে গেছি গাইস, সরি যাওয়ার জন্য, কিন্তু ওই দিক দিয়ে প্রচুর জ্যাম, ওই দিক দিয়ে ঢোকা যাবে না, এদিক দিয়ে ঢুকতে হবে আমার। এদিকে কাম আমার কামকাজ সব এইদিকে। চিপা চাপা দিয়ে রাইডিং, চিপা চাপা দিয়ে রাইডিং করে কোথায় চলে আসলাম। এই জায়গায় দাঁড়াই, প্রচুর রোদ। কয় মিনিট লাগছে? হাইস্টে গেলে 5 মিনিট, তাও মনে হয় লাগে নাই, আর কম লাগতে পারে। গাড়ি একবারে গরম হয়ে গেছে। এটা যে টান ভাই, মাথা নষ্ট টান। তো আরও রাইড দেখতে চাইলে কমেন্ট করুন। অত রাপ করতে পারি না, কারণ হইতেছে সামনে অটো আসে, সিএনজি আসে, ব্লা ব্লা অনেক কিছু আসে। এত কিছু আসলে কি আর রাইড করা যায় জোরে? তো ভিডিওটা এ পর্যন্ত এন্ড করি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার কোনো রাইডিং বা Vlog ভিডিও নিয়ে। তো ওই অবধি সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।